গীতাঞ্জলি কাব্যটি পড়ে অভিভূত হয়েছিলেন পাশ্চাত্যের এক বিখ্যাত কবি ডব্লিউ বি ইয়েটস, এবং তিনি এতটাই অভিভূত হয়েছিলেন যে তিনি কিছুতেই এই বইটির সঙ্গ ছাড়তে পারছিলেন না। গীতাঞ্জলি কাব্যের ভূমিকায় ডব্লিউ বি ইয়েটস লিখেছেন যে কবি যেখানেই যাচ্ছেন, ট্রামে, ট্রেনে, বাসে, সেখানেই তার সঙ্গে থাকছে এই গীতাঞ্জলি বই। ইয়েটসের মনে হয়েছিল এই গীতাঞ্জলি যেন এক ঋষির অন্তর থেকে উৎসারিত অমৃত বাণী, এবং এই বাণী যুদ্ধ বিধ্বস্ত পৃথিবীতে আমাদেরকে এক গভীর শান্তির আশ্রয় দিতে পারে। গীতাঞ্জলি কাব্যের পঁচানব্বই সংখ্যক কবিতাটি আমি একটু পাঠ করি। ডাকো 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 আমারে, তোমার স্নিগ্ধ শীতল গভীর পবিত্র আধারে, তুচ্ছ দিনের ক্লান্তি গ্লানি দিতেছে জীবন ধুলাতে টানি, সারাক্ষণের বাক্য মনের সহস্র বিকারে। মুক্ত করো হে, মুক্ত করো আমারে, তোমার নিবিড় নীরব উদার অনন্ত আধারে। নীরব রাত্রে হারাইয়ে বাক, বাহির আমার বাহিরে মিশাক, দেখা দিক মম অন্তরতম অখণ্ড আকারে। রবীন্দ্রনাথ জানেন তার পরাণ সখাকে পেতে হয় জীবনের অনির্বচনীয় এক বেদনার মুহূর্তে। গভীর অন্ধকারের মধ্যেই পরাণ সখার স্পর্শ লাভ করা যায়। পরম সুখের মধ্যে নয়, পরম ঐশ্বর্যের মধ্যে নয়, দিনের আলোতে নয়, কারণ দিনের আলো, পরম ঐশ্বর্য, পরম সুখ আমাদেরকে আত্মবিস্মৃত করায়, আমরা নিজেদেরকে ভুলে যাই। কিন্তু জীবনের সেই বেদনার মুহূর্ত, পরম বেদনার মুহূর্ত, অনির্বচনীয় অন্ধকার এবং ত্যাগ, ত্যাগের মাহেন্দ্রক্ষণে আমরা পরাণ সখার স্পর্শ লাভ করি। গীতাঞ্জলির এই পঁচানব্বই সংখ্যক কবিতায় রবীন্দ্রনাথ সেই কথাই বললেন এবং ইয়েটসের কথা প্রসঙ্গে আমার মনে হয় যে এই গীতাঞ্জলি শুধুমাত্র এক ঋষির অন্তরের বাণী নয়, কারণ এখানে জীবনের রস লুকিয়ে রয়েছে, বেঁচে থাকার এক গভীর আনন্দ লুকিয়ে রয়েছে। এবং গীতাঞ্জলি পড়তে পড়তে আমাদের মনে হয় যে এই গীতাঞ্জলি কাব্য শুধুমাত্র এক ঋষির অন্তরের অমৃত বাণী মাত্র নয়, তার কারণ এখানে বেদনা আছে, এখানে যন্ত্রণা আছে, এবং সেই বেদনা আর যন্ত্রণাকে উত্তরণ করে যাওয়ার যে পথ, সেই পথ রবীন্দ্রনাথ আমাদেরকে দেখিয়ে দিয়ে যান। কিন্তু কোথাও গীতাঞ্জলির প্রতিটি কবিতায়, প্রতিটি গানে সেই রক্তক্ষরণের এক মৃদু উচ্চারণ যেন ভিতরে ভিতরে এক অন্তঃসলিলা নদীর মতো বয়ে চলে।
তাই আমাদের মনে হয় গীতাঞ্জলি শুধুমাত্র এক ঋষির অন্তরের অমৃত বাণী নয়, বরং এক যুদ্ধ বিক্ষুব্ধ পরিস্থিতিতে, পরিবেশের মধ্যে এমন এক মানুষের অন্তরের বাণী, যিনি প্রশান্তির সন্ধান করছেন, যিনি উত্তরণের খোঁজ করছেন। সেই অন্ধকারের মধ্যে, বেদনার মধ্যে, বেদনাকে আলিঙ্গন করে, জীবনের এবং পরিপার্শ্বের সমস্ত অন্ধকারকে আলিঙ্গন করে যিনি অমৃতের সন্ধান করছেন নিরন্তর। তাই গীতাঞ্জলি কাব্যে মিশে যায় জীবনের রস, প্রাণের রস, প্রকৃতির রস। শুধুমাত্র আধ্যাত্মিক এক উচ্চারণ গীতাঞ্জলি নয়।